বিধর্মী জেহাদি বাংলাদেশি মুসলমানরা এই কাজ করেছে। বাংলাদেশের মডেলে আমাদের মা কালীর মূর্তি মুন্ডচ্ছেদ করেছে।
সূর্যনগর জিপিতে উত্তর চন্দ্রনগর নস্করপাড়া গ্রামে একটা মা কালী মূর্তি ক্ষতিগ্রস্ত হয়েছে বলে আমরা ইনফরমেশন পেয়েছিলাম। ইনফরমেশন পাওয়ার সঙ্গে সঙ্গে পুলিশ টিম পৌঁছে গিয়েছিল। পূজা কমিটি মেম্বার্সের সাথে কথাবার্তা চলছিল। পূজা কমিটি মেম্বার্স প্রথমে মেনে নিয়েছিল যে আমরা বিসর্জন করে নেব, তারপরে আপনাদেরকে কমপ্লেন দেবো, আপনারা সঙ্গে সঙ্গে অ্যাকশন নিয়ে নিন অ্যান্ড অ্যাকিউজডকে অ্যারেস্ট করে দিন বলে। এখানে মা কালী মূর্তি রাস্তার উপরে আছে, আপনারা তাড়াতাড়ি স্যাংটিটিকে প্রোটেক্ট করুন অ্যান্ড আপনারা এর সেফ কাস্টাডি নিয়ে নিন। তখন আমরা সঙ্গে সঙ্গে সুইফটলি অ্যাক্ট করে মা কালী মূর্তিকে ওখান থেকে আমরা পুলিশ ভ্যানে আমরা সেফলি আমরা রেখে দিয়েছিলাম। তারপরে আমরা থানায় এসে আমরা স্পেসিফিক কেস করে দিয়েছিলাম, তদন্ত শুরু করে দিয়েছিলাম। অ্যান্ড অনেকগুলো সোর্সেস থেকে আমরা পেয়েছিলাম যে নারায়ণ হালদার, বাবার নামটা ভূপতি হালদার, এর ভিতরে ইনভলভ হয়েছিল বলে। আমরা তারপরে রাত্রি একটা বড় টিম গ্রামে পাঠিয়েছিলাম। গ্রামে পাঠিয়ে রেড করে আমরা নারায়ণ হালদারকে আমরা গ্রেফতার করে দিয়েছিলাম। গ্রেফতার করার পরে থানাতে নিয়ে এসে আমরা কন্টিনিউসলি জিজ্ঞাসাবাদ করেছিলাম। উনি ভুল স্বীকার করে নিয়েছিলেন যে এই কাজটা উনি করেছিলেন।
আমাদের হিন্দু ছেলে হয়ে কেউ এটা মানছে না যে আমরা এত টাকা পয়সা খরচা করছি, যে কেউ বলবে না যে হিন্দু ছেলেরা ক্ষতি করবে।
সে হিন্দু ছেলে, সে তার আপাতত পুলিশ ধরা, তার সঙ্গে আরো দু তিনজন ছিল, তার ঘরের ভিতরে আছে, কেউ জানবে না, তাহলে ঘরের ভিতর থেকে তার ষড়যন্ত্র করে তুলে নিয়েছে, তার নাম দিয়ে তুলে নিয়েছে, আর সব সবাই ছেড়ে ছাড়া পড়ে গেছে। সেই নারায়ণের ধরা
আপনি কি বলছেন, এটা কি ওকে কি ফাঁসি দিয়েছে কেউ?
ফাঁসিয়ে দিয়েছে।
লোকের সামনে যেরকম ছেলেরা মদ ফদ খেয়ে আনন্দ ফুর্তি করে সেরকম।
হুম।
তো আপনারা কি মনে করেন যে নারায়ণ এটা কি যে বলছে যে সেটা মূর্তির ভেঙেছে?
আমরা বিশ্বাস করতে পারছি না।
ওদের পরিবারের লোকজন বা এরকম নয়, ও সেটা বলে উনি ওনার উনি ছিল যে ছেলেটার সঙ্গে ছিল, ওই ছেলেটার বাড়ি একটু ও পাড়ায়, মানে ওই পাড়ায়।
ওরা কজন মদ খাচ্ছিল?
তিনজন। ওই সে যে আরেকটা জনের যার নিয়ে যাচ্ছিল তার এখানে এসে ছেড়ে দিয়ে গেছে, সে ও পাড়ায় আছে, সে সে ভালো বলতে পারবে তাদের কোথায় দিয়ে তুলেছে।
তো তাকে ছাড় ছেড়ে দিল কেন? সেও তো ছিল।
সেটাই তো সমস্যা, তিনজন মদ দুজন নিয়ে যাচ্ছিল, একজনকে ছাড়লো একজনকে নিয়ে গেল কেন? এটাই আমাদের বক্তৃতা, যে এটাই যে কেন নিয়ে গেল তার, সেই ছেলেটাকে কেন তুললো?
এটা কোটেশ্বর রাও, বাপি হালদার তৃণমূলের পরিকল্পনা অনুযায়ী হয়েছে। দেবাশিস দাস সাপ্লাই করেছে, ওর পনেরো দিন সংসার চালানোর টাকা দেওয়া হয়েছে। অতএব ওইভাবে মায়ের মূর্তি কোনো হিন্দু কাটতে পারেন না। আমি দাবি করছি কোটেশ্বর রাওকে প্রেস কনফারেন্স করেছেন আপনি, দায়িত্ব আপনার, আপনি এনআইএ কে দিয়ে দেন। এনআইএ যদি বলে নারায়ণ হালদার করেছে, আমরা যে অভিযোগ গত দুদিন ধরে করছি প্রত্যাহার করব। আর এনআইএ তদন্ত হলে প্রমাণ হবে বিধর্মী জেহাদি বাংলাদেশি মুসলমানরা এই কাজ করেছে, বাংলাদেশের মডেলে আমাদের মা কালীর মূর্তি মুন্ডচ্ছেদ করেছে। সেকেন্ড থিং হচ্ছে, যে কায়দায় পুলিশ মা কালীর ওই অপবিত্র করা মূর্তিকে আপনার গাড়িতে প্রিজন ভ্যানে তুলেছেন, এই দৃশ্য মা কালীর মূর্তি প্রিজন ভ্যানে গ্রেপ্তার হচ্ছে, এ দৃশ্য বাংলাতে আমরা মমতার আমলে, খালা মমতার আমলেই দেখলাম।
ভোর চারটের দিকে আমরা নগর কীর্তন বেরিয়েছি। বেরোবার সময় ঠাকুর দর্শন করে যাচ্ছি, তখন দেখতে পাচ্ছি, প্রণাম করার সময় দেখতে পাচ্ছি ঠাকুরের মুন্ডু কাটা, মহাদেবের মুন্ডু, মা কালীমার মুন্ডু গিয়ে কেটে দিয়েছে, ভেঙে দিয়েছে।